আল্লাহ পাক বলেন, we have sent Muhammad sallallahu alaihi wasallam not but as a for the mankind, লাউলাকা লামা খলাকতুল আফলাকা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, যেই নবীকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মোহাব্বত করেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার পয়গম্বর যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, কোনো পয়গম্বর জান্নাত প্রবেশ করতে পারবে না। এই নবীর উম্মাহ যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, অন্য কোনো নবীর উম্মাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এত সম্মান, এত ইজ্জত আল্লাহ পাক কেন দিয়েছেন, আমাদেরকে কেন দিয়েছেন? আমার নবীর সুবাদে, জোরে কন সুবহানাল্লাহ। এই তো আসতেছে সামনে মাহে রমজান, এর আগে হচ্ছে হলো শাবান মাস। শাবান মাসে এমন একটা রাত্র রয়েছে যাকে বলা হয় লাইলাতুল বারাত, নিসফে মিন শাবান, শাবানের 14 তারিখের রাত। এর এক রাতের ইবাদত এই উম্মাহ যদি কেউ করতে পারে, আল্লাহ পাক এদের আমলনামায় 400 বছর ইবাদত করলে যে সওয়াব হয়, তার থেকে আল্লাহ পাক বেশি সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন এক পাহাড়ি অঞ্চল এলাকাতে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি দেখতে পারলেন সুন্দর পাহাড়। পাহাড়ে তিনি বিস্মিত হলেন, আকর্ষিত হলেন। আকর্ষণ হওয়ার পর, তিনি আশ্চর্য হওয়ার পর পাহাড়ের সৌন্দর্য আরও ওনাকে মুগ্ধ করল। উনি আরেকটু অগ্রসর হওয়ার পর ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও আশ্চর্য হলেন। আল্লাহ পাক বলেন, ঈসা, আমি আল্লাহ তাআলা এই যে পাহাড় তৈরি করেছি, এর থেকেও আমি আল্লাহ পাক এমন একটা আশ্চর্য জিনিসকে আমি আল্লাহ পাক রেখেছি, তুমি আরও আশ্চর্য হইবা। চিৎকার দেখান সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর বললেন, আল্লাহ, এর থেকে আরও আশ্চর্য জিনিস আপনি রেখেছেন, যা দেখে আমি আরও আশ্চর্য হব। কি? আল্লাহ পাক বললেন, আরেকটু অগ্রসর হও। যখন একটু অগ্রসর হয়েছে, দেখে একটা সুন্দর ধবধবে পাথর। চিৎকার দেখান সুবহানাল্লাহ। সুন্দর একটা পাথরকে দেখে আশ্চর্য হলেন। পাথরকে দেখে তিনি পাথরের চারপাশ দিয়ে ঘুরতেছিলেন, কি ব্যাপার, এত সুন্দর পাথর? আল্লাহ পাক বললেন, ওগো ঈসা, আপনি এই পাথরটা দেখে আশ্চর্য হয়েছেন, কিন্তু আমি আল্লাহ পাক এর ভিতরে এমন আশ্চর্য জিনিসকে আমি আল্লাহ পাক রেখেছি, যা দেখে তোমার মতো ঈসা পয়গম্বর আরো আশ্চর্য হইবা। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আরো আশ্চর্য হবেন আপনি।
এ কথা বলতে বলতে পাথরটা ফেটে গেল। জোরে কান সুবহান। ফেটে যাওয়ার পর পাথরের দেখে ভিতরে একটা যুবক আল্লাহর ইবাদত করতেছেন। জোরে কান সুবহান। যুবককে জিজ্ঞাসা করলো, যুবক, এই পাথরের ভিতরে তুমি কেমনে থাকো? তখন যুবক ডাক দিয়ে বললাম, আমার রব, আমার আল্লাহ, সব কিছুর মালিক ওই আল্লাহ পাক আমাকে এই পাথরের ভিতরে রেখেছেন, ওই আল্লাহ পাক আমাকে এই পাথরের ভিতরে জিন্দা রেখেছেন। সুবহানাল্লাহ। তুমি এই পাথরের ভিতরে কেমনে দিন বোঝো, কেমনে রাত বোঝো, কিভাবে তুমি ইবাদত বন্দেগী করো? তুমি সিজদা করিতেছ, নামাজ পড়তেছ, রুকু করতেছ, তুমি কেমনে দিনকে পার্থক্য করতে পারো? যুবক ডাক দিয়ে বলল, আমি পাথরের ভিতরে আছি, যখন রাত্র হয় একটু অন্ধকার অন্ধকার হয়, কিন্তু একেবারে অন্ধকার হয় না, আমি বুঝতে পারি রাত হচ্ছে। যখন আবার যখন একটু যখন দিন হয়, আলো আলোকিত হয়, বুঝতে পারছি দিন হয়। আমি কি করি, এই পাথরের ভিতরে রাতের বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি কন্টিনিউভাবে ইবাদত বন্দেগী করি। আবার যখন দিন হয়, দিনের বেলায় আমি আল্লাহ পাকের সিয়াম সাধনা রোজা করি। চিৎকার দেখুন সুবহান। ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হলেন, আপনি এই পাথরের ভিতরে ইবাদত বন্দেগী কেমনে করেন? কতদিন পর্যন্ত আপনি ইবাদত বন্দেগী করতেছেন? ওই যুবক বলল, আমি 400 বছর ধরে এই পাথরের ভিতরে আমি ইবাদত বন্দেগী করতেছি। জোরে সুবহানাল্লাহ। 400 বছর। ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেছে, 400 বছর ধরে ইবাদত বন্দেগী করতেছে। আল্লাহ পাককে ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, আমার বিশ্বাস এই যুবক থেকে আর কোনো ভালো মাখলুক, উত্তম মাখলুক, শ্রেষ্ঠ মাখলুক আমার মনে হয় আপনি এই জমিনে আর বানান নাই। সুবহানাল্লাহ। যে যুবক নাকি একেবারে কন্টিনিউ 400 বছর পর্যন্ত আপনার ইবাদত বন্দিগির ভিতরে সময়কে কাটিয়ে দিচ্ছে, এর থেকে উত্তম মানুষ আর কে হতে পারে? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওগো ঈসা পয়গম্বর, আপনি আশ্চর্য হয়েছেন, কিন্তু শুনেন ওগো আমার নবী, আমি আল্লাহ পাক এর থেকে দামি মানুষ, এর থেকে শ্রেষ্ঠ মানুষ আমি আল্লাহ পাক আমার জমিনে বানাইছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর বলেন, আল্লাহ এর থেকেও দামি মানুষ। আশ্চর্য হলেন, এর থেকে উত্তম মানুষ আছে, কে হতে পারে? আল্লাহ পাক বললেন, শোনো, শেষ জামানায় এমন একজন পয়গম্বর আসবেন, ওই পয়গম্বরের উম্মতেরা এক রাত ইবাদত বন্দেগী করবে, এদের এক রাতের ইবাদত বন্দেগী আমি আল্লাহ পাকের কাছে এই যুবক 400 বছর পর্যন্ত কন্টিনিউ ইবাদত বন্দেগী করেছে, যে আমলটা হয়েছে, যে নেকিটা হয়েছে, যে ইজ্জতটা হয়েছে, ঈসা পয়গম্বর শোনো গো, আমার উম্মতে মুহাম্মাদের যদি কোনো উম্মত একদিন এক রাতে যদি ইবাদত বন্দেগী করে 400 বছর অপেক্ষা আমি আল্লাহর কাছে তার দাম ইজ্জত সব বেড়ে যাবে। সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর ডাকতে বললেন, ওগো আল্লাহ, ওই রাত, ওই দিন, ওই লোকরা কারা? আল্লাহ পাক বললেন, ওই দিন ওই রাতটা হলো, শোনো, ওই রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। যদি উম্মতে মুহাম্মাদের কোনো যদি গোলাম উম্মত যদি লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতে যদি ইবাদত বন্দেগী করে, তাহলে এই যুবক যে 400 বছর পর্যন্ত ইবাদত বন্দেগী করেছে, এর থেকে আমার উম্মতে মুহাম্মাদিনকে তার থেকে বেশি সওয়াব দান করব। সুবহানাল্লাহ। কত আমার নবীকে আল্লাহ পাক ভালোবাসেন, এই নবীর উম্মতকে আল্লাহ পাক ভালোবাসেন, যার সুবাদে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, ওগো নবী, আমি তো আপনাকে ওয়াদা দিয়েছিলাম, আপনাকে কখনো আমি বেইজ্জতি করব না, আপনার কখনো আমি লজ্জা দিব না, আপনাকে আমি ভালোবাসি। শোনেন, আপনাকে আমি আল্লাহ পাক হাবিব বানাইছি। জোরে কন সুবহান। সমস্ত পয়গাম্বর, সমস্ত মাখলুক, সমস্ত নবী রাসূল, ওলি আল্লাহ, যত মাখলুক এই জমিনে আমি আল্লাহ পাক বানাইছি, সমস্ত মাখলুক, সমস্ত নবী রাসূলরা আমি আল্লাহ পাকের ইবাদতের জন্য, সন্তুষ্টির জন্য কাজ করে, ইবাদত করে, কিন্তু আমি আল্লাহ আপনার খুশির জন্য আমি আল্লাহ পাক, ওগো নবী, আমি কাজ করি। জোরে কন সুবহান।